আসসালামু আলাইকুম, কাছে দূরে যে যেখানে আছেন, যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখবেন, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ইমরান হোসেন আকাশ। আজকের চমৎকার একটি মুহূর্তে এসে আমরা এই ভিডিওটি বানাচ্ছি। আর এই ভিডিওটি বানানোর কারণ একটা, সেটা হচ্ছে এই আমাদের শিল্পী শরীফ ভাই একটা চমৎকার বিয়ে সরি চমৎকার গাড়ি কিনেছেন আর কি, বিয়ে নয়।
এদিকে দেখেন
তো সেই গাড়ি কিনা উপলক্ষে আজকে আমাদের এই আনন্দ আড্ডা, এবং এখানে শরীফ ভাইকে এখন মিষ্টি খাইয়ে দেওয়া হচ্ছে। যদিও সে মিষ্টি অনেক খেতে পারে আমরা জানি, তারপরও আমরা খেয়ে দিচ্ছি। ভাই একটু খেয়ে দেন।
আমাদের আকাশ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা শুরু করতে যাচ্ছি এখন মিষ্টি খাওয়ানোর পর্ব। আমাদের টিট উপলক্ষে আজকে প্রাইভেট কার নিল আমাদের শরীফ ভাই, এটা একটা আমাদের একটা অহংকারের কথা। তা আমরা যাচ্ছি এগিয়ে, আর এদিকে আমাদের হামিদ ভাই আছে ব্যাংকের প্রমোশন হোল্ডার, আমার হাবিব ভাই আছে প্রমোশন, আর আমার এদিকে ইনক্রিমেন্ট হয়ে গেছে, আর রাকিব ভাই আছে শরীরে শারীরিকভাবে ইনক্রিমেন্ট হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
রাকিব
হ্যাঁ, এবং সাথে আমি আমার চ্যানেলের মনিটাইজ পাইছি, এই জন্য মিষ্টিটা খাওয়াচ্ছি।
আমরা বিসমিল্লাহ আল্লাহর রহমতে আমরা শুরু করতে যাচ্ছি। ওকে, সবাই একটু আমরা
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে মানে গাড়িটা মানে একটা অহংকার, এটা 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 কথা না। আসলে আমাদের প্রয়োজন ছিল একটা গাড়ির। আমাদের এসএস মিডিয়া ভিশন সহ আমাদের সুরেশ একাডেমি, আমাদের কার্যক্রম আস্তে আস্তে বাড়তেছে, সেই হিসেবে আমাদের দীর্ঘদিনের একটা পরিকল্পনা ছিল আমরা গাড়ি হলে কাজ করতে আরো সহজ হবে। সেই চিন্তা করে, সেই চিন্তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কবুল করেছেন। এই জন্য আমরা আজকে আপনাদেরকে দেখাতে পারছি, গাড়িটি দেখাবো আপনাদেরকে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের সকল ভাইদেরকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে,
যে মিষ্টি খাইতে হবে।
না বেশি ধরেন, আকাশ ভাই ধরেন,
বাহ বাহ বাহ।
হুম হুম আগার ভেতরে
আরেকটু দেন।
Thank you.
আচ্ছা, মিষ্টি খাইতে কি মিষ্টি লাগলো?
হাবিব ভাইকে দেন।
না না, আপনি আপনার ওনাকে ওনাকে ওনাকে
ও হাবিব, হ্যাঁ
না, আমাদের এখানে আছে তো। না।
হাবিব ভাই কি উপলক্ষে খাইলো?
হাবিব ভাই প্রমোশন প্রমোশন
প্রমোশন হয়েছে।
আমারটা কি হবে?
হ্যাঁ,
হাবিব ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে আছেন।
হুম,
ওখানে সিকিউরিটি আছে তো ভাইয়া?
আমি একটু খাওয়াই দিই শরীফ ভাইকে।
Thank you.
Wow,
হ্যাঁ,
এভাবে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ভাই পরিবর্তন হয়ে যাক, এটাই হচ্ছে সবচেয়ে ভালো লাগা, সবচেয়ে ভালো বাসার জায়গা। তো যারা যারা এখানে কিনেননি গাড়ি তারাও কিনবেন অবশ্যই, সমস্যা
আপনার পক্ষ থেকে
ইনশাআল্লাহ।
নেই।
ইনশাআল্লাহ। আমি আমার পক্ষ থেকে সবাইকে।
Allah, thank you.
বাহ বাহ বাহ,
একটা গান হলে ছোট
সেই এখন এই এই উপলক্ষে তো একটা গান হওয়ার কথা না?
চার লাইনের। হুম হুম হুম
অবশ্যই গান হবে, আমাদের সাথে থাকে, সমস্যা নেই। গানের সাথে ফানও হবে।
সবাই তো হচ্ছে এখানে গানের পার্টি,
হুম,
বাহ বাহ, চমৎকার।
কি গান হবে?
কিছু গান আর কিছু ফান, এরই মাঝে চলছে আমাদের আজকের এই অনুষ্ঠান। ছোট্ট একটা ছোট্ট একটা গান।
ইনশাল্লাহ আমাদের।
ওকে।
এই গাড়িটি শরীফ ভাই কিনেছেন। আসলে এই গাড়ি উপলক্ষে তার কাছ থেকে এই মুহূর্তে আমরা একটা ছোট্ট ইন্টারভিউ নেব, অর্থাৎ তার অনুভূতি শুনবো। তো আপনারা পুরোটা দেখুন আসলে কি খুশিতে উনি কি কথাগুলো বললেন, অবশ্যই মন দিয়ে শুনতে হবে এবং আমাদের সাথেই থাকতে হবে। তাহলে আসুন আমরা শরীফ ভাইয়ের কথা শুনি।
তো প্রিয় বন্ধুরা যারা দেখছেন, আমরা এস এস মিডিয়া ভিশন বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তার মধ্যে রয়েছে ডকুমেন্টারি, বিজ্ঞাপন, টিভি প্রোগ্রাম, ক্যামেরা, বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্ট সহ বিভিন্ন ধরনের কাজ, ওয়েবসাইট, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো আমাদের কাজের আমাদের প্রায় ছয়শোর মতো ক্লায়েন্ট আমাদের রয়েছে, যেগুলোকে আমাদের আমরা তাদের নিয়মিত কাজ করে থাকি। আর সেই হিসাবে আজকে আমরা আমাদের দৌড়াদৌড়ি অনেকটা বেড়ে গিয়েছিল, আমাদের চলা চলাফেরা অনেক, বিশেষ করে উত্তরা, ধানমন্ডি, তারপর আপনার পল্টনে আমাদের অসংখ্য ক্লায়েন্ট রয়েছে। তো তাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমের পরিশ্রম করতে হয় সেই সেজন্যই আসলে এই উদ্যোগটা নেওয়া ছিল। আর আমাদের সুরের ছোঁয়া একাডেমির বিভিন্ন প্রোগ্রাম তো থাকেই, ঢাকার বাইরেও প্রোগ্রাম থাকে। আমরা আপনারা যদি আমাদেরকে আহ্বান জানান কোনো প্রোগ্রামের জন্য, আমরা অবশ্যই আমাদের টিম নিয়ে আমরা আপনাদের পরিবেশনা পরিবেশন করার জন্য, আপনাদের কালচারাল প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য বা আপনাদের প্রোগ্রামে গান পরিবেশনের জন্য আমরা যাব। আর সবসময় এস এস মিডিয়া ভিশনের চ্যানেল রয়েছে, S S media vision T V, এটিও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমাদের সুরের ছোঁয়ার সকল গান ওখানে দেওয়া থাকে, এগুলো পাওয়া যাবে। আর আমার ব্যক্তিগতভাবে বেশ কয়েকটি নতুন গান আপনারা পেয়েছেন, শরীফুল ইসলাম লিখলে পাবেন অথবা এস এম শরীফুল ইসলাম লিখলে পাবেন, এই আর কি। আর সবার প্রতি শুভকামনা থাকলে আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এইভাবে করে দিন দিন এগিয়ে যেতে পারি এবং আমাদের ইসলামী সংস্কৃতির বিকাশ করতে পারি। সবাইকে শুভেচ্ছা।